কেউ মাটি নিয়ে আসছেন, কেউ কোদাল দিয়ে সেগুলো বস্তায় ভরছেন, কেউ বা রাস্তার বড় বড় গর্তগুলোতে সেগুলো ফেলছেন। কেউ নেতা, কেউ স্বেচ্ছাসেবী, কেউ বা গ্রামের সচেতন তরুণ সমাজ। এসব দেখে রাস্তা মেরামতের প্রতিযোগিতা মনে হলেও প্রকৃতপক্ষে সকলে একত্রিত হয়ে নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে রাস্তা মেরামতের কাজ করছেন। এমনটি দেখা গেছে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার নন্দুয়ার ইউনিয়নের ভোলাপাড়া গ্রামে। নিজের আত্মাকে খুঁজে পাওয়ার সর্বোত্তম উপায় হলো নিজেকে মানুষের সেবায় নিয়োজিত করা। তাই হয়তো আজ আমরা দেখতে পাচ্ছি একঝাঁক স্বেচ্ছাসেবী তরুণের পাশাপাশি উন্নয়নমূলক কাজে ব্যস্ত সময় পার করছেন রাণীশংকৈল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আল্লামা ওয়াদুদ বিন নূর আলিফ। সেখান থেকে আরও বিস্তারিত জানাচ্ছি আমি রাকিব ফেরদাউস। দীর্ঘদিন ধরে বর্ষার কারণে ভেঙে যায় গ্রামের প্রবেশের রাস্তাটি। এতে জনদুর্ভোগে দিন পার করছিল গ্রামের প্রায় ৫০০টি পরিবার। সরকারি বিভিন্ন দপ্তরে রাস্তাটি সংস্কারের জন্য বারবার অভিযোগ দিয়েও যখন কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছিল না, তখন নিজেরাই নেমে পড়েছেন রাস্তা সংস্কারের কাজে।
এখানে গাড়ি ঘোড়া যেতে পারতো না, লোকজন চলাফেরা করতে পারতো না।
আমি আল্লামা ওয়াদুদ বিন্নুর, আমি রাণীশংকৈল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। আমরা এই এলাকারই সন্তান। এই রাস্তা দিয়ে প্রায় তিনটা গ্রামের মানুষজন যাতায়াত করে। তো দীর্ঘদিন সংস্কার না হওয়ার জন্য এখানে একটি বিশাল গর্তের হয়ে যায়। গর্ত হয়ে যাওয়ার জন্য একদম চলাচলের অনুপযোগী হয়ে যায়। আর এখানকার লোকজন আমাকে বিষয়টা অবহিত করেন। তো সেখান থেকে আমরা খেয়াল করে দেখি যে আমি তাদেরকে সাথে কথা বলি যে সরকারের জন্য বসে না থেকে আমাদের যেহেতু গ্রাম, আমরা যদি নিজেরাই উদ্যোগ নেই, আমার গ্রাম আমার দায়িত্ব হিসেবেই যদি আমরা বিষয়টাকে বিবেচনা করি, তাহলে আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এটা অনায়াসে এটি কাজটা করতে সক্ষম হবে। তারা সেই আমার কথায় অনুপ্রাণিত হয়ে এবং আমরা সবাই মিলে আজকে দেখতে পাচ্ছেন যে আমরা একটি কাজ করতে যার যার মতো করে যে যেভাবে যতটুকু পারছে সেভাবে করে সবাই শ্রম দিয়ে এখানে সাহায্য করছে।
জানতে পেরেছি যে আপনি বিএনপি থেকে মনোনয়ন প্রার্থী। আপনি যদি মনোনয়ন পেয়ে যান এবং এমপি হন, তারপরেও কি আপনি এরকম উন্নয়নমূলক কাজ করবেন কিনা আপনি নিজে থেকে?
আসলে মনোনয়ন যদি দেয় অবশ্যই চেষ্টা করব, যে সেটা হাইকমান্ডের বিষয়। তো এখানে এমপি কি মন্ত্রী কি, কাজ তো আসলে কাজেই, তাই না? এখানে কৃষক কি, নেতা কি, ছাত্র কি, জনতা কি, সবাই আমরা এক কাতারে হয়েই কাজ করছি।
স্থানীয় চেয়ারম্যান এবং আমাদের যে উপজেলার নির্বাহী অফিসার রয়েছে, তিনাদেরকে অবগত করা হয়েছিল। দীর্ঘদিন যাবৎ এখানকার যে মানুষের যে চলাচলের যে দুর্ভোগ, সেটি আসলে আমলে না নেওয়ায় আমরা যুব সমাজ নিজেদের উদ্যোগে আজকে স্বেচ্ছায় শ্রমের আওতায় আজকে এই কাজটি আমরা হাতে নিয়েছি।
বর্ষার কারণে বিগত অনেক দিন, বেশ কিছুদিন থেকে আমার প্রায় ৫০০ পরিবার যাতায়াতে দুর্ভোগ ভোগান্তি ভোগ করে।
আমাদের গ্রাম আমাদের দায়িত্ব। আমাদের গ্রাম আমাদের দায়িত্ব।